সমাজে parokiya দিন দিন বেড়ে যাচ্ছে। আসলে parokiya এমন একটি ব্যাধিতে রূপান্তরিত হয়েছে, আসলে এখন বিশ্বাস করাই কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে। কে কার সাথে যাচ্ছে, কে কার ঘরে ঢুকছে, এটা যেমন সমাজে এমন একটি কালচার হয়ে গেছে যেটা নিয়ে আসলে ভাবতে কষ্ট লাগে এবং বলতে কষ্ট লাগে। আমরা আসলে এই parokiya নিয়ে অনেক সময় সচেতনতামূলক অনেক ধরনের নিউজ করে থাকি আমরা, এবং এই পরকীয়ার মধ্যে দিয়ে অনেক সংসার নষ্ট হচ্ছে, অনেক সংসার অশান্তি সৃষ্টি হচ্ছে, অনেক সংসার কিন্তু ভেঙে যাচ্ছে, কিন্তু তারপরেও parokiya যেন কেন থামছে না। আসলে পরকীয়ার সূত্রটা কোথার থেকে কোথার থেকে চলে আসে এবং এই parokiya করতে গিয়ে অনেক সময় হাতে নাতে ধরা পড়ে, জনগণের হাতেও কিন্তু যারা parokiya করে তারাও কিন্তু গণদোলাই খায়। এমনই একটি ঘটনা জানার জন্য আজকে আমি আসছি tangail sadar উপজেলার dainna ইউনিয়নের যে বড় বিন্যাপুর গ্রামটি আছে, সেই গ্রামের গত বৃহস্পতিবার রাত্রিতে রাত্রিতে yusuf নামের এক ব্যক্তি taslima নামের এক মেয়ের সাথে, অর্থাৎ প্রবাসীর স্ত্রী taslima, তার সাথে parokiya করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। এবং হাতে নাতে বলতে ঘর থেকে বের হওয়ার সময় হাত ধরা পড়ে। ধরা পড়ার পরে এখানে সাধারণ জনগণ যারা আছে তারা নিয়ে আসে। আপনারা জানেন যে পরকীয়াকে ধরলে পারে সাধারণ পাবলিক কি করে, এটা স্বাভাবিক, এটা নিয়ে নতুন কিছু বলার নাই। তারপরে ঘটনাটা কি হলো চলুন আমরা শুনে আসি যারা ধরেছিল তাদের কাছ থেকে। ভাই, আমরা শুনলাম যে তিনি parokiya করতে আসছিলেন, আবার এমন একটা কথা নিউজও আমরা পাইছি যে যে yusuf আলী নাকি কসমেটিক কেনার জন্য ঢাকা যাওয়ার পথেই হামলার শিকার হয়েছে এবং তাকে ধান খেয়ে তারও জায়গায় জায়গায় দৌড়ানি টোরানি দিয়ে তাকে ধরা হয়েছে। আসলে কোনটা সত্য? কসমেটিক কিনতে যায় তিনি দৌড়ানি খাইলেন, না আসলে parokiya করতে গিয়ে দৌড়ানি খেলেন? কি কি ঘটনা কি বলেন তো একটু।
আমরা মাটির খোলা আছে না, এই মাটি ফালাই ওইটার ইট দেখাশোনা করি, মাটি ফালাইতেছি আমার বাসায়।
হুম
তখন আসতাছি রাত বাজে, রাত না সকালে তো ওইটা সাড়ে চারটা আজান দিতেছে, আজানের পনেরো বিশ মিনিট আগে আসতাছি আমি, আমার ভাই, আমরা তিন চার হুন্ডা নিয়ে আসতাছি দিক দিয়া।
হুম হুম
আসার সময় এই গেটের সামনে দেখি ওই ছেলেটা এত রাত্রে আমাদের এলাকায়, yusuf, yusuf নামের ওই ছেলেটা এত রাত্রে আমাদের এলাকায় একজন লোক, পরে দাঁড়া করে জিজ্ঞাসা করছি তুমি এখানে কি করো?
ছেলেটা কি নাম কি? হ্যাঁ হ্যাঁ হুম
পরে বলে যে আমি আমার বন্ধুর বাসায় গেছিলাম। আমরা জানতাম যে ওই বাসায় ওই ছেলেটা এর আগেও যায়।
হুম
তখন আমরা ওই ছেলেটা জিজ্ঞাসা করার সাথে সাথে পিছন থেকে মেয়েটা দৌড় দিয়ে, আর মেয়েটা যে পিছনে ছিল আমরা এটা খেয়াল করি নাই, মেয়েটা দৌড় দিয়ে আর বাসার ওরে রাস্তায় বের করে দিতেছিল, দৌড় দিয়ে ভিতরে ঢুকে দরজা লক করছে।
হুম হুম
দরজা লক করার পরে ওইদিকে তাকানোর সাথে সাথে ছেলেটা দিছে চক দিয়া দৌড়।
হুম
চক দিয়া দৌড় দেওয়ার পরে যে পাশে একটা চক আছে, পরে আমার এলাকার মানুষ চিল্লাচিল্লি করার পরে সবাই ছুটে আসছে, রাত্রি করে লাইট নিয়ে বের হইছে। ওই পাশ থেকে যে fatapur এর ওই পাশ থেকেও লাইট মাইট নিয়ে সবাই বের হইছে। বের হওয়ার পরে এই পাক্কা চকের ভিতরে আধা ঘন্টার মতো খোঁজা হইছে লাইট নিয়ে, আধা ঘন্টার মতো খোঁজা হইছে। ভুট্টা ক্ষেতের ভিতরে ছেলেটা লুকায় ছিল।
হুম
পরে ছেলেটাকে ধরা হয়েছে, ধরে ধইরা নিয়ে হ্যাঁ ইউসুফরে ইউসুফরে ধরা হয়েছে।
ছেলেটা yusuf,
ধরার পরে এখানে নিয়ে আসা হয়েছে এই মোড়ে।
হুম
আনার পরে ওই ছেলে মনে করেন যে সবকিছু স্বীকার করছে সবার সামনে যে হ্যাঁ আমি ওই মেয়ের বাসায় গেছি, মেয়ের সাথে আমার অনেক এক দেড় বছরের সম্পর্ক, তারপরে এইটা ওইটা, তারপরে ছেলের ফোনের থেকে মেয়ের পিক দেখানো হয়েছে, ছবি টবি ছেলে মেয়ের যে একসাথে অবৈধ মানে আপত্তিকর ছবিগুলা ওইগুলা দেখানো হয়েছে, দেখানো হয়েছে। সবকিছু দেখানোর পরে ওই মেয়ে আসছে, আবার সকালবেলা আসছে এখানে,
হুম হুম
মেয়ে সকালবেলা এখানে আসছে। আসার পরে এই এই এলাকার লোকজনদের মানে মহিলা মানুষ তো, মহিলা মানুষ অধিকার এটা ভাইবা সবাই অনেক ভয় আতঙ্ক দেখাইছে, জানি তারা কেউ কিছু না করে, তার উপরে নাকি অনেক হাত আছে, এটা ওইটা সবকিছুই সবাইরে বলছে। বলার পরে এলাকার লোকজন সবারই রাগ উঠছে, একটা মানুষ অবৈধ কাজ করতেছে, আমাদের এলাকার একটা মান সম্মান আছে, আমাদের এলাকার মুরব্বীরা আছে, সমাজ আছে, মসজিদ আছে, তাই না? আমাদের এলাকায় কোনো হিন্দু নাই, মুসলিম সব, সবার একটা মান সম্মান আছে, একটা ই আছে, সমাজ আছে, সবাই এক সমাজেই বন্ধু।
হুম
এখানে তো আপত্তিকার কাজ করবে বাইরে থেকে আইসা, এইরকম এলাকার মান সম্মান নষ্ট হবে না?
হুম
আর তার দেখা দেখি আরো দুই একজন শিখবে, আমাদের আমাদের তো এটা দায়িত্ব কর্তব্য।
হুম।
পরে এলাকার সবাই মিলা এটা ছেলের সাথে কথাবার্তা বলছে, ছেলের সাথে যাই হোক দু একটা চড়থাপুর সবাই দিছে।
এটা কয়টার সময়ের ঘটনা? এটা
এটা সকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কাহিনী।
ভোর ভোর পাঁচটা সাড়ে পাঁচটা থেকে।
হ্যাঁ, তারপরে এই কাহিনী হওয়ার পরে এলাকার জনগণ সবাই এটা তারে করছে।
হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, তারপরে
করার পরে উনি আমাদের মেম্বার আছে সাইদ ভাই, সাইদ ভাই ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলছে যে হ্যাঁ ছেলেটা কি তোমাদের ওইখানে? আমরা বলছি হ্যাঁ ছেলেটা আমাদের কাছে আছে, আমরা তারে ধরছি এই অবস্থায়। তার ওনার বিষয়টা জানানো হয়েছে। জানানোর পরে উনি বলছে যে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। পরে আস্তে আস্তে উনি আসলো দুপুরের দিকে। আসার পরে
দুপুর পর্যন্ত কি ইউসুফকে আপনারা এইভাবে বসায় রাখছেন?
হ্যাঁ এখানেই ছিল, এখানেই ছিল।
এইভাবে বসায় রাখছেন?
তারপরে দুপুরের দিকে মেয়েটা আবার বাসায় থেকে আসছে। আমরা মহিলা মানুষ, তারে যেহেতু আমরা তারে ধরে নিয়ে আসি না, তারে বাসায় থেকে ধরে না, একজনের বাসায় থেকে ধরলে একটা অপরাধ হবে, তাই না?
হুম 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 হুম।
আমরা মেয়ে আবার আসছে বাসায় থেকে, তার বাসায় থেকে এখানে আসছে। এখানে আইসা ছেলেটাকে যে ওই ঘরের ভিতরে রেখে দেওয়া হয়েছিল, বলে যে আমার কে কি করতে পারবি দেখবো, আমি ওই রুমের ভিতরে ঢুকবো, ঘরে, হ্যাঁ ওই ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে ঢুকছে।
মেয়েটা বলে।
ঢুকার পরে মানে তার আধা ঘন্টা পরে সাইদ মেম্বার আসছে। সাইদ মেম্বার আইসা ছেলে আর মেয়েকে এখান থেকে নিয়ে গেছে, মানে বিচার করবে, বিচার করবে।
হুম হুম
এখানে আমরা বলছি, এলাকার সব জনগণই বলছে যে বিচারটা এখানে করেন, আমরা এলাকার সব লোকজন দেখবো।
হুম হুম
উনি বলে যে সেনাবাহিনী, সেনাবাহিনীকে জানানো হয়েছে, পুলিশকে জানানো হয়েছে, হ্যান ত্যান এগুলা বলছে। আমরা বলছি যে সেনাবাহিনীকে জানানো হোক আর যারে জানানো হোক, এলাকার তো জনগণ আছে না এখানে, জনগণ নিয়েই তো এলাকা, পুলিশ সেনাবাহিনী সব তো জনগণ নিয়েই। আমরা বলছি তারে যে এই বিষয়টা আমরা এলাকার লোকজন আছে সবাই এখানে এটা ফয়সালা করেন, কার মনে কি ছিল, কে কি করতে চায় জানি না।
হুম হুম হুম
উনি বিষয়টা নিয়ে ইউনিয়ন পরিষদে নিয়ে গেছে।
হুম
আমরা ইউনিয়ন পরিষদে গেছি, তার পিছনে পিছনে দু একজন গেছি। যাওয়ার পরে ওইখানে বৈশা ছেলেটারে খাওয়াইছে, কেক খাওয়ানো হয়েছে, মেয়েটারে কেক খাওয়াইছে। খাওয়ানোর পরে সবাই জিজ্ঞাসাবাদ করছে। ছেলেরা বলছে যে হ্যাঁ আমারে কেউ কিছু ওইরকম বলে নাই, আমি ওই মেয়ের সাথে আমার অবৈধ সম্পর্ক ছিল, সব স্বীকার করছে এখানে। স্বীকার করার পরে পরে ওই সাইদ ভাই আমাকে বললো যে ছেলেটার ফোন কোথায়? আমি বলছি ছেলেটার ফোন আমাদের এলাকায় রইছে।
হুম
পরে আমি বলছি ভাই বিচার কবে হবে? বলে যে ছেলেটা বাসায় যাক, দু একদিন একটু এলাকার জনগণ যখন দুই একটা চর্থা দিচ্ছে, শরীর অসুস্থ, তারপরে নিয়ে বিচার হবে।
হুম
আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই। আমরা ওনার উপরে দায়িত্ব দিচ্ছি। দায়িত্ব দেওয়ার পরে উনি মেয়েরে জিগাইছে আপনারা কি কেউ শরীরে হাতটা তুলছে? মেয়ে বলছে না। তারপরে উনি স্টেটমেন্ট নিছে,
হুম
কাগজে স্টেটমেন্ট নিছে, ইউনিয়ন পরিষদে স্টেটমেন্ট নিছে কাগজে, ছেলে মেয়ে মেয়ের গার্জেনের স্টেটমেন্ট নিছে, নিয়ে তাদের পাঠিয়ে দিছে।
হুম ইউনিয়ন পরিষদের স্টেটমেন্ট নিছে। হুম হুম
পাঠিয়ে দেওয়ার পরে আমরা তো ওইভাবেই রইছি যে হ্যাঁ বিচার করবে, তার উপরে আমাদের ওইটুকু আস্থা আছে, বিচার করবে।
হুম
তারপরে হঠাৎ করে আমরা ফেসবুকে যাই দেখি যে আমাদের এলাকার লোকজন, তারপরে আমাকে নিয়ে আমার মামা চেয়ারম্যান লাবু চেয়ারম্যান, তারে সবাই চিনে, এই লাবু চেয়ারম্যানের নাম খারাপ করার জন্য রাজনৈতিক বিষয় ইস্যু কইরা ওই ছেলেরে দিয়া কিছু কিছু টাকা পয়সা খাইয়া, কিছু টাকা পয়সা খাওয়াইয়া আমাকে টাকা টাকা এখানে টাকা দিতে চাইছিল যে তুমি টাকা নিয়ে এই বিষয়টা ই করে দাও।
হুম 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 কে টাকা দিতে চাইছিল?
ওই মেয়ের গার্জেন মেয়ের গার্জেন আমাকে টাকা দিতে চাইছিল, এক লাখ টাকা আমাকে এখানে হাত ছিল।
মেয়ের গার্জেন। হ্যাঁ। হুম
পরে আমি নেই টাকাটা নিই নাই, যে আমি টাকা নিব না, এটা আমার এলাকার লোকজন, আমার মামা আমার এনে শিখায় নাই যে কারো কাছে টাকা নিয়ে কারো কাছে ই নিয়ে এগুলো করো।
হুম হুম
আমার মামার সততা নিয়ে চলে।
হুম
আমার বড় মামা ছিল ফারুক চেয়ারম্যান, ওনারও একটা সততা ছিল, ওনার একটা নাম আছে, সবাই জানে।
হুম হুম হুম
আমরা ওই সব কাজ করি না, যে টাকা দিয়া কোনো কাজ হয় নাই। এই এটার জন্যই ওনারা মানে সুন্দর করে বিষয়টা ওই একটা সাংবাদিক আছে উনারে দিয়া নাটক সুন্দর করে সাজাইয়া হসপিটালে ভর্তি হইয়া নাটক সাজাইয়া একটা মিথ্যা মানে এই করছে, টাকা পয়সা, হ্যাঁ মিথ্যা একটা নিউজ করছে, টাকা পয়সা খায়, কোনো প্রমাণ ছাড়া কোনো প্রুফ ছাড়া ওই সাংবাদিক কেমনে নিউজ করলো?
হুম হুম মানে একটা নিউজ করেছে। প্রিয় ভিউয়ার্স, আমি তার আগে একটু বলে রাখি, তার আগে হ্যাঁ তার আগে আমি একটু বলে রাখি, আমার হাতে একটি কাগজ দেখতে পাচ্ছেন, যে কাগজটার ভিতরে সিরাজুল ইসলাম নামে এক ব্যক্তি থানায় একটি অভিযোগ করেছে, যে সিরাজুলটা হলো মেয়েটা শ্বশুর, অর্থাৎ তাসলিমার শ্বশুর। তাসলিমার শ্বশুর অভিযোগের মধ্যে লিখছে তার ছেলের বউ ভালো না, তার ছেলের বউ পরকীয়ায় আসক্ত এবং তার ছেলে প্রবাসে থাকা অবস্থায় তার ছেলের বউ অন্যজনের সাথে আরো parokiya করেছেন এবং সম্প্রতি সেই yusuf নামের ছেলেটার সাথে parokiya করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ছে। এবং শুধু সেখানেই নয়, ইতিমধ্যে সেই সিরাজুলের যে ছেলে যার নাম হলো কামরুল ইসলাম, কামরুল ইসলাম এখন মোটামুটি ধরেই নিয়েছে এই বউকে দিয়ে আমার আর সংসার চলবে না, আমি আমি এই বউকে রাখবো না। এই কথা শোনার পরে taslima তাৎক্ষণিক কি করছে, শ্বশুরকে একটি চাপ সৃষ্টি করছে, হয় টাকা দশ লাখ দিতে হবে, না হলে আমি আপনার ঘরেই আত্মহত্যা করব, আমার জীবন বিসর্জন দিব। আপনারা চিন্তা করেন যে taslima তার শ্বশুর শ্বশুরকে যদি এই হুমকি দিতে পারে, এই ধুমকি দিতে পারে, তাহলে সে taslima কত বড় একটি ফ্রড এবং কত বড় একটি পরকে আসক্ত, কি ক্ষতিটা যে করেছে। এবং yusuf এই ইউসুফের সাথে যে দীর্ঘদিন তার সম্পর্ক, সেটাও কিন্তু প্রমাণ করে তার এই মোবাইল দেখে। আমি মোবাইলের ভিতরে আমি এমনও কিছু কয়েকটা ছবি আমি দেখাবো, সব ছবি দেখাতে পারবো না, কারণ এখানে আপত্তিকর অনেক ছবি আছে, যে ছবিগুলো সামাজিক মাধ্যমে দেখানোর যে তারা একদমই ক্লোজ এবং তারা যে শারীরিক সম্পর্কে লিপ্ত এবং তারা যে অপ তারা যে অপকর্মের সাথে যুক্ত, সেটা আমি কয়েকটা ছবি আমি দেখাবো আপনাদের ফোনে। দেখেন, এই যে এটা হলো কিন্তু yusuf, এটা হলো yusuf, এটা হলো yusuf, আর এটা হলো taslima. এখন yusuf এবং তাসলিমার যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা মানে কি বলবো আর, আমি এই এই ঘটনার করার পরে yusuf একটি নাটক সাজিয়েছে। তিনি বলছে যে আমি কসমেটিক কেনার জন্য ঢাকা যাওয়ার পথে আমাকে কিছু লোক আমাকে ধরে এবং ধরে আমার কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে যায়, অর্থাৎ এক দেড় লাখ দুই লাখ। আরো কিছু ছবি আছে, আমি আরো আরো কয়েকটা ছবি আমি বেশি দেখাতে পারবো না, আরো কয়েকটা ছবি আমি আছে দেখাবো। আর আরো কিছু ছবি আছে যে ছবিগুলো আসলে এটা দেখানোর মতো সম্ভব না, আমি আন্তরিকভাবে দুঃখিত। এই বিষয়টি ঘোলাটে করার জন্য, এটা হলো লাবু চেয়ারম্যানের ভাগ্না, তাই না?
জি।
লাবু চেয়ারম্যানের ভাগ্না তাকে ধরছে, তাকে মারধর করছে এবং এবং গ্রামবাসী, নট শুধু লাবু চেয়ারম্যানের ভাগ্না, এখানে এখানে আপনারা দেখেন, আমি এই মুহূর্তে দেখেন দেখেন অনেকগুলা গ্রামের অনেক নারী পুরুষ যারা আছে তারাও কিন্তু এখানে জড়িত হয়েছে, কারণ সেদিনকার ঘটনাটাই কিন্তু সকলেই প্রত্যক্ষদর্শী এবং সকলেই কিন্তু মানে সেদিনকার ধিক্কার জানিয়েছে এ তাসলিমাকে এবং ইউসুফকে। অথচ লাবু চেয়ারম্যানের ভাগ্নার উপরে একটি ক্লেম আসছে যে তাকে তিনি মারধর করছেন। হ্যাঁ, কি বলতে চাচ্ছিলেন আপনি?
তারপরে আমরা এই ওই ফেসবুকে ভিডিওটা দেখার পরে আরেকটা বিষয় শুনতে পারলাম, ওইখানে মহিলাটা বলল, ছেলের মা, যে ওই মেয়েটা নাকি taslima, taslima নাকি রাত বারোটার সময় তার ঘরে ফাঁস নেওয়ার চেষ্টা করছিল।
হুম,
তারপরে মেম্বার আইসা তার বাসার জানলা ভাঙ্গা, দরজা ভাঙ্গা তার বাসার ভিতর থেকে উদ্ধার করছিল। একটা মানুষ যদি ফাঁস নেওয়ার ইচ্ছা থাকে, ঘরের ভিতরে ফাঁস নেয়, একটা মানুষের বাসায় এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে থাকলে সে কেমনে আসবে, আইসা তারপরে বাসার জানলা ভাঙবে, দরজা ভাঙবে, তারপরে ভিতরে ঢুকবে, তারে বের করবে, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত কি সে বেঁচে থাকবে? সে কেমনে বেঁচে থাকবে? মানে ফাঁস নিলে এত অতক্ষণ কেমনে বেঁচে থাকে? এইটা এই প্রশ্নটাও করলাম আমি।
যাই হোক, আমি আমি আরো কিছু জানার চেষ্টা করবো এখানে যারা আছে তাদের কাছে। ভাই, আমি আপনাকে আপনার কাছে একটু শুনতে চাচ্ছি যে আসলে ঘটনাটা কি হয়েছিল সেদিকে, ইউসুফকে কিভাবে মারা হলো, কেন মারা হলো ইউসুফকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওদিন প্রায় সাড়ে চারটা পাঁচটা এরকম বাজে। তো দাগে থেকে অনেক রকম চিল্লাবিল্লা শব্দ আসতেছে। তো আমি তো শুয়েছিলাম, তো ওই চিল্লাবিল্লা শুনে উঠছি, উঠে দিকে দাগ দিয়ে অনেক পোলাপান দৌড় ঝাঁপ পারতেছে।
হুম
তো শুনতে শুনতে শুনলাম যে লোচ্ছা ধরছে। তো লোচ্ছাকে ইউসুফ ওই fatapur, মানে ইউসুফ মোটামুটি অনেকেই চেনে।
হুম
তো ওকে ধরার পরে মোবাইলটা ও এরই ক্ষেত্রে অনেক ক্ষতি করছে।
এরই ক্ষেত্রে মোবাইলটা ডবাইছে, মানে মোবাইলের ডিসপ্লেটাও সেজে দিছে, কোনো তথ্য না থাকে, কারণ ওর তো ভয় আছে যে আমার মোবাইলে তথ্য আছে।
যাতে মোবাইলে কোনো তথ্য না থাকে, কোনো তথ্য না থাকে। হ্যাঁ, হুম হুম
তখন ধরে এই এই মোড়ে বা এই বাড়িটা আনা হলো। আনার পরে মেম্বারে কল দেওয়া হলো সাইট মেম্বারে যে হ্যাঁ আমরা তো এরকম লোক ধরছি, তাহলে আপনি আইসা নিয়ে যান। তো বলতেছে যে আমি সেনাবাহিনীর সাথে কথা বলতেছি, একটু পরে আসতেছি, বা তোমরা আইসা দিয়ে যাও। পরে গ্রামবাসীরা বলছে না আমরা নিয়ে যাব না, এই মেম্বারে আসুক, আইসা নিয়ে যাক বা এখানে বিচার করুক। পরে মেম্বার আসলে এখান থেকে ভোট করে নিয়ে যায়। আমরা বললাম যে ভোট করে নেবেন কি, এখানে বিচার করেন, যেহেতু মেয়েও আছে ছেলেও আছে বা আরো ডকুমেন্টস গুলো আছে।
হ্যাঁ, এ কথাটা আমরা শুনছি। বোট ঘরে নিয়ে গেল, বোট ঘরে নিয়ে যায় সেটা ওকে খাওয়া দাওয়া করাইছে, তারপর ওখানে স্বাভাবিকভাবে আলোচনা হয়েছে, তারপরে কি হলো বোট ঘরের পরে?
হ্যাঁ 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 না, আপনার ভোট করে যে ছেলে yusuf যেরকম স্টেটমেন্ট দিছে, ওখানে আমরাও ছিলাম, অনেক মুরব্বী ছিল বা মাতবর ছিল, মেম্বার সাইড ছিল, ওখানে একরকম বলছে।
হ্যাঁ,
আবার গতকাল আমরা একটা নিউজ দেখলাম, ওই অন্যায়ভাবে প্রচার করছে আমাদের গ্রামবাসীর এই বদনামের, যে আমাদের এই অন্যায়ভাবে ধরে মারপিট করছে।
হুম হুম
আমি ঢাকা কসমেটিক কেনার জন্য যাইতেছি, আমাকে ধরে মারপিট করে টাকা দুই লাখের উপরে নিছে।
হুম হুম হুম
তো ওর বাড়ি হলো fatapur, আর এটা হলো আপনার বড় বিন্নাপুর, প্রায় হলো দুই কিলো দূরত্ব।
হুম হুম হুম
ওখান থেকে আপনার চারাবাড়ি যাইতে লাগে হাফ কিলো, আর আমাদের এখানে আসতে লাগে হলো দুই কিলো।
হুম হুম
তো ঢাকা যাইতে হলে তো আপনার চারাবাড়িতে যেতে হবে, গাড়ির রোড তো ওইটা।
চার আবার যেতে যাবে, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো ও এরকম মিথ্যা কথা বলে আমাদের অনেক এই হয়রানি করতেছে। প্লাস থানায় একটা এই গতকাল মামলা এন্ট্রি করছে, এই পুলিশও আসছিল, পুলিশ আইসা নিয়ে গ্রামবাসীর অনেকের হস্তান্তর করছে যে যে এরকম এই ব্যবসায়িক এক লোকের আপনারা মারপিট করে দুই লক্ষ টাকা নিচ্ছেন, আবার মাইরা এই গোয়াল ঘরে আটকে রাখছেন, অন্য একটা মহিলাই না এই ধরে জোরপূর্বক ভাবে ছবি উঠাইছেন।
হুম, কে পুলিশ এসে কি বলছে? হুম
তো আমাদের কাছে যে ডকুমেন্টস আছে বা ছোট ভাইরা বা পয়পলান যেগুলি আপনার তথ্য জোগাড় করছে, এগুলো তো আপনার জোর করে হয় না, মানে হাসি খুশি ভাবে ছবি আছে, মানে দুজনে আপত্তিকর ছবি আছে।
হুম হুম হুম
তো
তার মানে ইউসুফের সাথে এবং তাসলিমার সাথে যে একটা সম্পর্ক ছিল এটা স্পষ্ট, এটা স্পষ্ট।
স্পষ্ট, এটা এটা স্পষ্ট।
এবং আমরা দেখলাম যে তাসলিমার শ্বশুর, তাসলিমার শ্বশুর একটা অভিযোগ দিছে, সিরাজুল ইসলাম অভিযোগ দিছে তার ছেলের বোর বিরুদ্ধে, এটা কতটুকু সত্যতা?
হ্যাঁ হ্যাঁ। তো ওই যে আপনার taslima, তাসলিমার শ্বশুর এখানে এর আগেও আসছে, আমরা কথাবার্তা বলছি। এই আমাদের এর এলাকায় হলো নতুন বাসিন্দা, তো ওনারা বলছে যে এর আগেও সন্তোষ ছিল বাসা ভাড়া করে, ওখানে অনেক অকারেন্স করছে, ওখান থেকে আমাদের তাড়িয়ে দিছে।
হুম হুম
তো চরে গেছি, চরে থেকে আবার নতুন করে এখানে আইসা আমরা বাসা করছি, এখানেও এরকম শুরু করে দিছে, এই ছেলের বউ নিয়ে আমরা আর খাবো না। তো এই
ও মানে ছেলের বউ ইতিপূর্বে আরো কয়েকটা জায়গায় এ ধরনের অকারেন্স করছে বিধায় মানে শ্বশুর মানে ক্ষিপ্ত হইয়াই ছেলের বউর বিরুদ্ধে অভিযোগ দিতে দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ অকারেন্স করছে, হ্যাঁ অভিযোগ, হ্যাঁ
আমরা শুনলাম কিন্তু সেই কথাটি। আমরা এখানে কয়েকজন মহিলা আছে, তারা আসেন। কাকি আপনারা আসছিলেন কি ওই দিনকে? চাচি আপনারা আসছিলেন ওই দিনকে? আসছিলেন আপনারা? আসছিলেন? কি কি হয়েছিল গো চাচি? কারে ধরে নিয়েছিল?
ও হই আমরা কই হারু।
আচ্ছা, আপনারা আসছিলেন? কেউ আসছিলেন? হ্যাঁ হ্যাঁ, কি দেখে গেছিলেন?
দে দে গোয়াল ঘর আটকে থইছে।
গলকে আটকে রাখছে।
হ্যাঁ
ওই যে ও যে অন্য একটা মেয়ের সাথে নাকি আকাম করতে গেছিল, এরকম শুনছেন কিছু?
আমরা শুনছি।
এটা শুনছেন? না এটা শুনছেন তাই না?
হ্যাঁ এটা শুনছি, এটা শুনছি।
ওকে, আপনারা আর কে আসছিলেন ওই দিনকে সবাই? হ্যাঁ ভাবে আপনি একটু বলেন তো যে আসলে ওই দিনকে কি হয়েছিল একটু বলেন তো আপনি।
দেখেন, একটা মেয়ে সম্পর্কে তো মানুষ বারবার বানানো কথা কয় না, দুই দিন পর পর একটা পর একটা ঘটনা হয়।
না তা তো অবশ্য আর একটি মেয়ের সম্পর্কে আর একটি মেয়ের বলাটাও খুব কষ্টসাধ্য।
সেটাই আমি যতটুকু জানছি, এই জায়গায় ছেলেটারে বসাইছিল, ছেলেটারে নিয়ে আসছে বাড়ির ভিতরে, যে ওই yusuf ছেলেটারে মানে জনগণ ধরে মারতে চাইছিল, পরে বাঁচানোর জন্য যে মারবো বাহিরের মানুষ, তাহলে বাড়ির ভিতরে নিয়ে আসি, এই জন্য ভিতরে নিয়ে আসছে।
হ্যাঁ, ছেলেটা কারা, নাম কি? yusuf. হ্যাঁ হ্যাঁ, হুম
নিয়ে আসার পরে ছেলেটারে জিজ্ঞাসা করছে যে তুমি কয়টার সময় গেছিলা ওইখানে?
হুম
ছেলেটা বলছে যে আমি বারোটার সময় গেছি, আমার রাত্রি বারোটার সময় ঢুকাইছে, পাঁচটার সময় বের করে দিছে। তখন এই মেয়েটা কিভাবে শুনছে জানি না, মেয়েটা দেখি কিছুক্ষণের মধ্যে মেয়েটা আসছে। মেয়েটা শোনার পরে মেয়েটা ফাল দিয়ে ঘরের ভিতরে গেছে যে তুই এই কথা কেন বললি, আমি কি তোর বারোটার সময় নিছি?
হুম,
তখন বাইরে থেকে যাই হোক যেই কেউ মনে করেন যে এরকম দুষ্ট লোক আটকায় দিছে, এইভাবে আর কি হয়েছে যে আটকায় রাখছে, এটা কোনো কিছু না। তো আমরা চাই যে এরকম বাজে একটা মহিলা যাতে একটু শাস্তিপূর্বক একটা কিছু হয়, এরকম একটা শাস্তি চাই আমরা।
আটকে রাখছিলেন না, যাই হোক। না মহিলাটা যে বাজে, ওর শ্বশুরও তো একটা অভিযোগ দিয়েছে, tangail থানায় দেখলাম একটা অভিযোগ দিয়েছে।
এই মহিলা নিয়ে কেন এত বারবার কথা হবো?
হ্যাঁ
একটা মহিলারে নিয়ে আরো তো মহিলা আছে, একটা মহিলারে নিয়ে কেন এত কথা হবো?
রাইট। হ্যাঁ
এরকম ঘটনা আরো কয়েকটা শুনছি এই মহিলা সম্পর্কে।
আপনারা এই যে প্রশাসন যে এসে আপনাদের সাথে কথা বলছে, প্রশাসন কি বলছে, পুলিশ এসে কি বলছে?
প্রশাসন আমাদের সাথে কথা বলছে, আমরা যা জানি এইটুকুই বলছি। আমরা আমরা এই এই মাত্র যে কথাগুলো বললাম এই কথাগুলাই আমরা বলছি।
হুম, এইগুলাই বলছেন। হ্যাঁ হুম, আপনারা দেখেন যে এখানে আসলে অনেক লোকই কিন্তু, কারণ এই এলাকার লোক শান্তশিষ্ট, সবাই কিন্তু সাধারণ মানুষ, তারা সবাই খেটে খায়।
হ্যাঁ।
আর খেটে খাওয়া মানুষগুলোর বিরুদ্ধে যে ক্লেমটা আসছে, এই ক্লেমটা কিন্তু আসলে খুবই মেনে নেওয়ার মতো ক্লেম না। কারণ স্পষ্টভাবেই কিন্তু এখানে একটি জিনিস, মানে এর চেয়ে তার বড় প্রমাণ কিছু হতে পারে না। আমি যে কিছু ছবি আপনাদের দেখাইছি সে ছবিগুলো তো অবশ্যই দেখছেন। আরো কিছু ছবি ছিল যেটা হ্যাঁ যেটা আমি মানে প্রকাশ করতে পারতেছি না সেই ছবিগুলা।
আমাদের একটা দাবি আছে,
হ্যাঁ, কি দাবি আছে প্রশাসনের কাছে?
আমরা প্রশাসনের কাছে একটু দাবি আছে, আমরা গ্রামবাসী সবাই শান্তিতে থাকতে চাই এবং কি এটা সুষ্ঠু বিচার তদন্ত করে জানে আমরা আমাদের দেখা।
আমাদের মান সম্মান নষ্ট হয়েছে, আমাদের মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে আমাদের নামে,
অনেক অনেক মিথ্যা অপবাদ
হুম
আমার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমার মামার নামে একজন মামার নামটা উল্লেখ করে ওইখানে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এটা রাজনীতিক ইস্যু নিয়ে অনেকজনে মিলা এটা করাইছে।
হুম
এটার সুষ্ঠু একটা বিচার চাই, আর আমাদের যে মান সম্মান হানি হইছে এটারও আমরা একটা বিচার চাই।
হুম হুম ভাই আপনি তো ছিলেন কি, একটু একটু বলেন তো।
হ্যাঁ ছিলাম তো ভাই, আসলে কথা বলতে গেলে তো অনেক কথাই বলা লাগে।
না একদম শর্টকাট, এই যে yusuf যে আসছিল, ইউসুফকে আটকে রাখছিল, তাসলিমার সাথে সম্পর্ক।
এখন না yusuf ভাই, ইউসুফের ইউসুফের আগে তার আগে একটা কথা বলি, মেয়েটা আসলে একটু ওর চরিত্রটা একটু সমস্যা আছে। এর আগেও দুই তিনবার আরে অনেকবার মানে বলা হয়েছে যে আপনি এই ধরনের কাজে লিপ্ত হয়েন না, আমাদের এলাকায় নতুন আসছেন, আপনি এলাকার মানুষ রক্ষা করে চলেন। কিন্তু ও পর পর করছে না ভাই আমরা এরকম ঠিক হয়ে যাবো, এরকম এরকম। এখন বর্তমান যে অবস্থাটা, ইউসুফের বাড়ি হলো চরফতেপুর।
হুম
ও যে অভিযোগটা করছে, ও ঢাকা যাইতেছে মাল কেনার জন্য, ওখান থেকেও চারাবাড়ি যাইতে লাগে ওর পাঁচ মিনিট, আর আমার এখানে আসতে আর উল্টা আসতে লাগে আধা ঘন্টা।
হুম ও উল্টা কেন আসলো? আধা ঘন্টা
ও আধা ঘন্টা আইসা হাইটা আইসা আমার এলাকায় আসতে পারলো, পাঁচ মিনিট হাইটা চারাবাড়ি যাইতে পারলো না। আর গাড়ি পাওয়া যায় চারাবাড়ি, আমার এলাকায় কোনো গাড়ি নাই ভাই।
না, এটা তো যুক্তিসঙ্গত কথা। তুমি যাবা গাড়ির রাস্তায়, তুমি কি লেগা উল্টা আসছো?
এখানে গাড়ি এক ও ও আইসে এক গাড়ির নিশায় ভাই, এটা হলো মানব গাড়ি। ও মানব গাড়ির জন্য আসছে ভাই, অন্য কোনো গাড়ির জন্য আসে নাই।
হুম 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 হুম
ও মানব গাড়ির জন্য আসছে। আর আমরা যে ও নিজে অভিযোগটা করছে যে আমরা এলাকাবাসী কি আমার ভাই বেড়াদার, আমার চাচাতো ভাই, আমার চাচারা যারাই আছি, যে দুই লাখ টাকা নিছে কি এক লাখ টাকা নিছে, ওর যে টাকা নেওয়ার ইচ্ছাই থাকতো ভাই, আমরা ওরে যে টাকার আমাকে যে টাকার অফারটা দেওয়া হয়েছিল, এটা এটা কিন্তু মনে করেন সবাই জানে যে টাকার অফার দেওয়া হয়েছিল। আমরা ওই টাকার লোভী না ভাই, আমরা এলাকায় বাস করি। আপনি দুই চার দশ এলাকায় জিজ্ঞেস করেন dainna ইউনিয়নের মধ্যে বড় বিন্দাপুর এলাকাটা কেমন, আমরা শান্তশিষ্ট মানুষ ভাই।
হুম
লাবুর এলাকা কিরকম জিজ্ঞাসা করেন গা।
এই এত এতদিন যাবত এখানে আসছে, ওনারা কিচ্ছু বলা হয় না, শুধু শাশুড়ি বলা হয়েছে বাবা আপনি এভাবে চললেন না, ভাবি আপনি এভাবে চললেন না।
লাবুর এলাকাটা
হুম
কিন্তু উনি যে
কিরকম এটা এলাকা।
আমরা আমরা আসলে আমরা একটু বিষয়ে আমাদের আমাদের সাংবাদিক খোরশেদ ভাই চলে আসছে অপরাধ প্রকাশ, কারণ এই সমাজে অসংখ্য যে অসঙ্গতিমূলক যে অপরাধগুলো হয় সেই অপরাধগুলো কিন্তু বেশিরভাগ আমরা চ্যানেল অপরাধ প্রকাশের থেকে আমরা জানতে পারি এবং অনেক তথ্যই জানি। এবং শুধু তাই নয়, চ্যানেল অপরাধ প্রকাশের নিউজের উপর ভিত্তি করে অনেক বিষয়, বড় বড় বিষয়গুলো কিন্তু সমাধান হয়ে গেছে। সেই খোরশেদ ভাই কিন্তু আসছে এই নিউজটা কাভারেজ করার জন্য, কারণ আমরা একটি কথা সবসময় বলার চেষ্টা করি, সত্যতা সততা নিয়ে সবসময় নিউজ করার চেষ্টা করি। একজন আরেকজনের বিরুদ্ধে একটা মিথ্যা ক্লেম দিবে, সেইটা যাচাই বাছাই না করে কিন্তু আমরা সহজে কখনো নিউজ প্রকাশ করার চেষ্টা করিও না, এই থিমেও আমাদের মধ্যে কখনো থাকে না। কিন্তু এখানে যে ঘটনা ঘটছে, এখানে স্পষ্টভাবে একটা মোবাইলের ভিতরে যে ছবি, সেখানে yusuf এবং তাসলিমার পরকীয়ার একদম সুন্দর চিত্র আছে এবং আরো কিছু ভিডিও আছে যেটা আমি দেখাতে পারবো না, সেজন্য সরি। আর সবচেয়ে বড় বিষয় হলো সেই তাসলিমার শ্বশুর সিরাজুল ইসলাম তিনি অভিযোগ দিছে ছেলের বোর বিরুদ্ধে, কারণ ছেলের বোর চরিত্র ভালো না, সে ইতিপূর্বে আরো ঘটনা করছে। এই জন্য আমি চ্যানেল অপরাধ প্রকাশ আসছে, তারা তিনি করবেন। ভাই আপনি তো সবসময় অপরাধ নিয়ে কাজ করে থাকেন, আজকে আরেকটা অপরাধ নিয়ে আপনি কাজ করতে আসছেন, সংক্ষেপে বলবেন, আমি আর দুই একজন মন্তব্য নেব।
জি জি ভাই,
আসলে এটা এটা বলেন আপনি।
আসলে আমরা অপরাধ তুলে ধরতে যেয়ে অনেক ঘটনার সম্মুখীন হই, কারণ সমাজে যারা ভালো কাজ করে তারা মিথ্যা আইন দ্বারা হয়রানি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুলিশ প্রশাসন মানে সঠিক তদন্ত করার সুযোগ পায় না, কারো তদবিরে দেখা যায় যে তাদের সেই তদবিরের কথা অনুযায়ী একটা প্রতিবেদন দিয়ে যায়, তাতে সমাজের অনেক সম্মানী লোকের সম্মানহানি হয়। আমরা চাবো যে এই ঘটনা যেটা প্রকাশ পেয়েছে সেটা অনুযায়ী যাতে মামলার তদন্তটা করা হয়, যে ব্যক্তি পরক্রিয়ায় লিপ্ত আসলে পরক্রিয়ায় লিপ্ত কিনা, নাকি সে ঢাকা যাওয়ার পথে এতগুলা টাকার সাথে ছিল, এটা আমার মনে হয় যে সরজমিনে এসে সঠিক তদন্তের মাধ্যমে যদি প্রতিবেদন দেয় তাহলে সঠিকটা বেরিয়ে আসবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরাও সেটাই, হ্যাঁ হ্যাঁ
আরেকটি কথা হলো, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ঘটনা দেখেন, আপনারা পেজটিতে লাইক দিয়ে ফলোয়ার হন না, এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। আমাদের ফলোয়ার যত বাড়বে আমাদের কাজের মনোবল তত বাড়বে। যারা লাইভটি দেখছেন প্লিজ এখনই পেজটিতে লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান। আমি কিছুক্ষণ পরে অপরাধ প্রকার চ্যানেলেও লাইভ শুরু করব, সেটাও দেখতে সাথে থাকুন।
অসংখ্য ধন্যবাদ। আমি ছোট্ট মন্তব্য নেব আপনার কাছ থেকে, একটু একটু বলেন তো।
আপনার হলে এর আগে এই তাসলিমার নিগা আমরা হলে এর আগেও বিচার করছিলাম, শাসাই দেওয়া হয়েছিলাম যে পরবর্তীতে জানি নেক্সট টাইম এরকম জানি কোনো ঘটনা না ঘটে। চেয়ারম্যানটা নিয়ে আমার এলাকার লোক আসলে দুই চারজন নিয়ে একটা বাড়িতে বসে ওরে দুইবার করে বোঝাই দেওয়া হয়েছিল। চেয়ারম্যানটে যা ইচ্ছা তাই গালাগালি করছে, চেয়ারম্যানটে মানহানি করছে। এই মহিলাটা এই মহিলাটার আমরা ন্যায্য বিচার চাই। এই এলাকার থেকে আমাকেও মা বোন আছে সবাই, একটা যে কোনো একটা জিনিস দেখলে আমার মা বোনেরাও একটা ওই জিনিসটা এই করবার নিকে একটা চেষ্টা করব। আমি আপনার কাছে বিচার চাই যেন এটা যেন ন্যায্য বিচার হয়।
অসংখ্য ধন্যবাদ। আমি এক শেষ প্রান্তে চলে আসছি। আমি আপনাদের আপনাদেরকে যেটা আমি বলতে চাচ্ছি যে এর চাইতে আর বড় প্রমাণ কিছু থাকে না। tangail এর পুলিশ প্রশাসন যারাই আছেন, বিশেষ করে থানা, tangail sador থানার ওসি মহোদয় এবং যারা মামলাটি তদন্ত করছেন, তারা অবশ্যই বিষয়টি খতিয়ে দেখবেন যে আসলে সে ব্যবসায়ী ছিল নাকি আসলে অন্য জনের স্ত্রীর সাথে সে parokiya করতে আসছিল। তবে আমাদের কাছে যতগুলো তথ্য আসছে এতে প্রমাণিত হয় taslima একজন দুষ্কৃতিকারী এবং taslima একজন দুশ্চরিত্রের একজন মহিলা, যে মহিলাটার দ্বারা তার শ্বশুরও নির্যাতনের শিকার হচ্ছে। কারণ তার শ্বশুর ইতিপূর্বে কয়েকটা স্থান কিন্তু বসবাসের স্থান কিন্তু তিনি পরিবর্তন করছেন একমাত্র এই মেয়ে সরি এই ছেলের বউর জন্য। আর ছেলের বউয়ে আবার নতুন করে নাটক সাজেছে ইউসুফের সাথে। অর্থাৎ yusuf এবং তাসলিমার সাথে parokiya সম্পর্ক ছিল, এটা একদমই সত্য এবং সেই সূত্র ধরেই তারা এখানে তাকে ডেকে নিয়ে আসছিল। পরবর্তীতে এখন তারা হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং গুরুতর যা আহত সেটাও কিন্তু হয় নাই, নর্মালি তারা আহত হয়েছে, চিকিৎসাধীন আছে। তবে যারা মামলাটি তদন্ত করবেন সেই এসআই দারোগা যারাই আছেন তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সুষ্ঠু তদন্ত করে এটার একটা বিহিত করবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ। আমি আলমগীর হোসেন, dainna বিন্নাফোর গ্রাম থেকে।